আসসালামু আলাইকুম
ওয়ালাইকুম আসসালাম।
ভাই, ভালো আছেন?
জি ভালো।
জামাই গাভী কয়টা আছে?
গাভী একটাই।
আপনার এই যে যে বাছুরটা হয়েছে এটা তো এসিআই সিমেন্টের বকনা।
না, হ্যাঁ, বকনার প্রথম বাছুর আইডি বাচ্চা হয়েছে।
হুম, তারপরে বকন হয়েছিল,
না, এটা প্রথমে, এটাই।
এটি প্রথম, তারপরে তো হলো এডি, মানে সবই তো এসিআই কোম্পানি, আমি দিছিলাম।
হ্যাঁ হ্যাঁ,
বাচ্চাটা কেমন পেয়েছেন?
এখন তো দেখা যাচ্ছে ভালো তুলনামূলক।
না ভালোই হবে। হ্যাঁ, হওয়ার পর পরে দুধ নেই।
জি জি,
গায়ে বকনাটা যখন ডাকে এসেছিল কাকে ডাকছিলেন?
আমি ওনাকে দেখছিলাম, মোহনকে দেখছিলাম।
গাভী বাড়াবেন না জামাই?
এটাও তোমার বীজ দেওয়া, তারপর এটাও বকনা হয়েছিল এর মা, সে সেটি ঘোড়া ধরে বেশি ফেললাম গাই বাছুর।
জি।
আর এই বকনাটা রাখি, এই বকনা।
আসসালামু আলাইকুম সুপ্রিয় দেশবাসী, খামারি ভাই বোনেরা, আশা করছি আপনারা সকলে ভালো আছেন। আজকের ভিডিওটি আপনারা যে যেখান থেকে অবস্থান করে দেখছেন, দেশে কিংবা প্রবাসে, কাছে কিংবা দূরে, সকলকে জানাই প্রীতি, শুভেচ্ছা ও অভিনন্দন নিয়ে শুরু করতে যাচ্ছে আজকের ভিডিওটি। ভিডিওটি না টেনে পুরোপুরি দেখার জন্য অনুরোধ রইল। আপনাদের সাথে আছি ভিডিও জুড়ে আমি Mohammad Sulaiman Hossain Mohan, A C I A I technician, Gangni Meherpur. তো আপনাদের কোথায় আমি নিয়ে এসেছি ভিউয়ার্স জানিয়ে রাখি, মেহেরপুর জেলা গাংনী থানা পৌরর ভিতরে মালসাদোয়া গ্রামের মোহাম্মদ ইমদাদুল হকের বাড়িতে। দেখতে পাচ্ছেন যে বকনাটি, এই বকনাটির মা এবং বাছুর সহ একটা বিক্রি করে দিছে উনি, এবং এই বকনাটি উনি রেখেছেন, এটাও এসিআই সিমেন্টের বাছুর। তো প্রথম বকনার যে বাছুরটি আপনারা দেখতে পাইলেন, এটা এই বকনেরই। দুঃখের বিষয় একটু দুধ কম হচ্ছে, এই জন্য ক্যালসিয়াম এবং গ্রোফিট পাউডার, মিনারেল একটু পাউডার এবং প্রোমিল ট্যাবলেট অথবা এমিল ট্যাবলেট খাওয়ানো সাজেস্ট করেছি, ইনশাল্লাহ দুধ চলে আসবে। তো ভিউয়ার্স, আপনারা যে যেখান থেকে দেখছেন ভিডিওটি একটি করে লাইক এবং কমেন্টে জানাবেন কোন জেলায় থেকে দেখছেন এবং আপনার গাভী কয়টা আছে, কী জাতের গাভী আছে অবশ্যই জানাবেন। এবং aci semen যারা ব্যবহার করেন অবশ্যই কমেন্টে নক দিবেন এবং কোন কোন সিমেন্টগুলো ভালো অবশ্যই আপনাদের সচেতন করার জন্য আমার কমেন্টের উত্তর পাবেন। তো বকনাটা যখন ডাকে এসেছিলো নব্বই নম্বর বলতে প্রজনন করেছিলাম, মার্শাল মার্শাল্লাহ খামারি খুব সুন্দর একটি বাচ্চা লাভ করেছে। তো আজকের প্রতিবেদন এখানে শেষ করলাম। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।